আমি নানা রকমের জন্তু জানোয়ারের আদব কায়দা সম্বন্ধে ওয়াকিফহাল। আপাতত আমি আপনাদের একটা নাচ দেখাবো। পক্ষীকুলের একটি বিশেষ শ্রেণী, ধার্মিক হিসেবে যার জবরদস্ত নাম, সেই পাখির নৃত্যকলা আপনারা দেখবেন। দেশের বর্তমান অবস্থা বিবেচনা করে এই বিশেষ নৃত্যটি আমি জনপ্রিয় করতে চাই। বগার বাড়ি মাছের হাড়ি, গড়াগড়ি যায়, বাঁশের আগায় চড়ে বগা, পাবদা পুঁটি খায়। ও বগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই। মঞ্চ তো বড় জমিয়ে ফেলেছ দেখছি, বিষয় কি হে?
বিষয় তেমন কিছু না sir. Artificial intelligence A I Nawab Sirajuddaula animated নাটক বানিয়েছে, এই কথাটাই সবাইরে বলতে চাই। তাই মঞ্চে কুস্তিগির এনেছি। আনন্দের ফাঁকে ফাঁকে এই নাটকের কথাটাই বলি। স্যার, আপনি আমাদের কলেজের বাংলার শিক্ষক, আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি স্যার।
এই মাত্র যেই দৃশ্যটি দেখলাম, এটি তো নবাব সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কের তৃতীয় দৃশ্য, ঠিক কি না? সিকান্দার আবু জাফর নাটকের চরিত্র রাইসুল জুহালার মুখে সংলাপ দিয়েছেন। সংলাপ হল, রকমের জন্তু জানোয়ারের আদব কায়দা সম্বন্ধে ওয়াকিফহাল। আপাতত আমি আপনাদের একটা নাচ দেখাবো। পক্ষীকুলের একটি বিশেষ শ্রেণী, ধার্মিক হিসেবে যার জবরদস্ত নাম, সেই পাখির নৃত্য ও কলা আপনারা দেখবেন। দেশের বর্তমান অবস্থা বিবেচনা করে এই বিশেষ নৃত্যটি আমি জনপ্রিয় করতে চাই। এখন প্রশ্ন হচ্ছে, পক্ষীকুলের একটি বিশেষ শ্রেণী, ধার্মিক হিসেবে যার জবরদস্ত নাম, কার নামের কথা বলা হচ্ছে বলতে পারবে?
কথায় আছে বকধার্মিক, এখানে প্রতীকী অর্থে বলা যেতে পারে। তৎকালীন শাসকেরা ছিল এক ধরনের বকধার্মিক। এরা নিজের প্রাসাদে বসে বসে দেশের সম্পদ ধ্বংস করে খেত। দেশের কথা তারা ভাবেনি। এই জন্যই বেনিয়া ইংরেজরা সুযোগ পেয়ে দুইশো বছর বাঙালিকে গোলাম করে রেখেছিল। নাট্যকারের আরোপিত বিষয়টি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই স্পষ্ট করে তুলেছে। এখন তোমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর বানানো নবাব সিরাজউদ্দৌলা অ্যানিমেটেড নাটকটা দেখো, মনে গেঁথে যাবে, সকল বোর্ড প্রশ্নের উত্তর দিতে পারবে।
স্যার, আপনাকে যেহেতু পেয়েছি, আরেকটি প্রশ্ন করতে চাই।
বলো, কি বলতে চাও?
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এই নাটকের সংলাপগুলো উচ্চারণ করেছে একেবারে ইমোশনলেস ভাবে, একই টোনে নাটকটি শেষ করেছে। এটি বোধ হয় সকলের ভালো লাগেনি,
কারণ কি?
কারণ ভিউজ হয়েছে যথেষ্ট, তবে সাবস্ক্রাইবার কম।
কোনো ব্যাপার না, সকলকে অনুরোধ করো বেশি বেশি সাবস্ক্রাইব করার জন্য। সবাই যদি সাবস্ক্রাইব করে তবেই তো নাটকটি সকল স্টুডেন্টের কাছে পৌঁছবে। সিকান্দার আবু জাফরের নবাব সিরাজউদ্দৌলা নাটক এনসিটিবি কর্তৃক পাঠ্য করা হয়েছে। এটি শুধু রঙ্গোল্লাস করে দেখলে হবে না, ধীরে সুস্থে এর রসাস্বাদন করতে হবে, যাতে তোমরা পরীক্ষায় সকল প্রশ্নের উত্তর দিতে পারো। এই জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই নাটকের সংলাপগুলি উচ্চারণ করেছে একেবারে ইমোশনলেস ভাবে, একই টোনে নাটকটি শেষ করেছে। এই জন্যই নাট্যকারের আরোপিত বিষয়টি পরিষ্কার হয়েছে। অভিনয়ে এটি একটি নতুনত্ব। মানুষ সবসময় নতুন কিছু খোঁজে, ভালো না লাগার কোনো কারণ নেই।
স্যার, নবাব সিরাজউদ্দৌলা অ্যানিমেটেড নাটকে ভিউজ হয়েছে যথেষ্ট, এখন তো সাবস্ক্রাইবার প্রয়োজন।
আমি বলি, সুধী দর্শকবৃন্দ, নবাব সিরাজউদ্দৌলা অ্যানিমেটেড নাটকটি HSC স্টুডেন্টদের জন্য প্রয়োজনীয়। এই জন্য এই নাটকের বহুল প্রচার প্রয়োজন। সকল স্টুডেন্টদের কাছে নাটকটি যাতে পৌঁছতে পারে সেই জন্য আপনি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।